ইতিহাসের শুরু হয়েছিল এক আদেশে, পড়ো তোমার প্রভুর নামে। সেখান থেকেই শুরু এই যাত্রা, নবুয়াত থেকে খেলাফত আর আজকের ইসলামী দুনিয়া পর্যন্ত। স্বাগতম ইসলামের সত্য চাপা পড়া ইতিহাস সিরিজে।
আমাদের শেষ পর্বে আমরা দেখেছি কিভাবে নবীজি মক্কায় বিজয় অর্জন করলেন, খাইবারের দুর্গ জয় করলেন, হুদাইবিয়ার শান্তি প্রতিষ্ঠা করলেন এবং হুনাইন ও তায়েফের যুদ্ধের মধ্যে দিয়ে মুসলিম উম্মাহর শক্তি, ধৈর্য ও ঈমান প্রদর্শন করলেন। এই ধারাবাহিকতায় পরবর্তী অধ্যায় হল বিদায় হজ, যেখানে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনে এক অনন্য অধ্যায়ের সূচনা হয় এবং মুসলিম উম্মাহর জন্য চিরন্তন শিক্ষা স্থাপিত হয়। মক্কার বিজয়ের পর মুসলিম সম্প্রদায়ের মধ্যে নতুন শক্তি জন্ম নিয়েছিল। ইসলামের আলো মানুষের অন্তরে গভীরভাবে প্রবেশ করেছিল। কিন্তু নবীজি জানতেন আল্লাহর পথে চলা কেবল শক্তি বা বিজয়ের মাধ্যমে নয়, এটি অন্তরের পরিশোধ, মানবিক মূল্যবোধ, ন্যায় এবং দয়া শিক্ষা দিয়ে সমাপ্ত হয়। তাই তিনি ঘোষণা করলেন, এই বছর আমরা বিদায় হজ পালন করব। মক্কার রাস্তায় মুসলমানরা একত্রিত হতে শুরু করল। কেউ ধীরে হাঁটছিল, কেউ অন্তরে দোয়া পাঠ করছিল, কেউ আবার চুপচাপ নবীজির দিকে তাকিয়ে চলছিল। প্রতিটি মানুষ জানত আজকের দিনটি ইতিহাসে অমর হয়ে যাবে। নবীজির উপস্থিতি তাদের হৃদয়ে শান্তি, ভক্তি এবং অনুপ্রেরণার এক অনহ আবহ সৃষ্টি করল। সাহাবারা যারা বহু যুগ ত্যাগ ও মক্কার কষ্টের মধ্য দিয়ে গিয়েছে, তারা এবার নতুন ধরনের অনুভূতি নিয়ে উপস্থিত। উচ্ছ্বাস, ভয়, আনন্দ ও গভীর আধ্যাত্মিকতা। হিজরত, যুদ্ধ, মক্কার বিজয়, খাইবার, হুদাইবিয়া এবং হুনাইন ও তায়েফ সব অভিজ্ঞতা তাদের অন্তরকে শক্তিশালী করেছিল। কিন্তু বিদায় হজ ছিল এক অন্য ধরনের পরীক্ষা। এটি ছিল অন্তরের পরিশোধ, মানবতার মূল্যায়ন এবং আল্লাহর স্মরণ। নবীজি মুসলমানদের উদ্দেশ্যে বললেন, আজ থেকে আমরা আল্লাহর স্মরণ ও ন্যায় অনুসারে চলব। প্রতিটি কাজের মধ্যে ন্যায়, ধৈর্য, ক্ষমা এবং দয়া প্রদর্শন করব। অন্যের অধিকার লঙ্ঘন করবে না। সাহাবারা তেনার কথায় মুগ্ধ, চোখে অশ্রু, অন্তরে অনুপ্রেরণা নিয়ে উপস্থিত। প্রথম দিনে মুসলমানরা তাওয়াফ করলেন। প্রতিটি পদক্ষেপে নবীজি উপস্থিত ছিলেন, কিন্তু শুধুমাত্র পথ প্রদর্শক হিসেবে। প্রতিটি কণায়, প্রতিটি দৃষ্টিতে তিনি মুসলমানদের দেখালেন কিভাবে কাজের নৈতিকতা, ধৈর্য এবং অন্তরের সততা অপরিহার্য। সাইয়ের সময় নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের দিকে তাকিয়ে বললেন, যে ব্যক্তি সাহায্য প্রয়োজন মনে করে তাকে সাহায্য করো, যে অবহেলা করা হয়েছে তাকে সম্মান দাও, আল্লাহর পথে ধৈর্য ধরো। সাহাবারা তিনার কথায় অনুপ্রাণিত হলেন।
কিছু নারী ও শিশু সাহায্য দিলেন, খাদ্য ও পানি বিতরণ করলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট ছোট কাজের মাধ্যমে সৈন্যদের অনুপ্রেরণা যোগালেন। নবীজি তাদের প্রশংসা করলেন। রাত্রি নেমে এলো। পাথরের রাস্তা, শিশুর কণ্ঠ, বৃদ্ধদের দোয়া, সব মিলিয়ে এক আবেগঘন পরিবেশ তৈরি হলো। নবীজি চুপচাপ বসেছিলেন। তিনি জানতেন এই মুহূর্তের শিক্ষা ভবিষ্যতের মুসলিম উম্মাহর জন্য চিরন্তন। মিনায় পৌঁছানোর পর নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের উদ্দেশ্যে বললেন, হে মুসলিম উম্মাহ, আজ থেকে তোমরা আল্লাহর পথে চলার জন্য কেবল শক্তি বা অস্ত্রের ওপর নির্ভর করবে না। তোমাদের অন্তরে ন্যায়, ধৈর্য, ক্ষমা এবং সত্যিকারের আল্লাহর স্মরণই তোমাদের শক্তি হবে। সুবহানাল্লাহ। সাহাবারা কণ্ঠ রোধে কাঁদছিল, কেউ দোয়া করছিল, কেউ চোখের পানি মুছছিল। নবীজি তাদের দিকে তাকিয়ে মৃদু হাসলেন। এই হাসি ছিল শান্তির প্রতীক, কিন্তু শক্তি ও সাহসের চিহ্ন। হজের রীতিনীতি চলল। তাওয়াফ, সাই, খতম, মিনার প্রার্থনা সবকিছু নবীজির নির্দেশে অনুযায়ী সম্পন্ন হল। প্রতিটি মুসলমান অনুভব করল ধৈর্য, ন্যায়, ক্ষমা এবং দয়া আল্লাহর স্মরণ ছাড়া মানব জীবনের কোনো বাস্তবতা সম্পূর্ণ নয়। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মিনার প্রার্থনায় বললেন, আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি, কিন্তু আমার দেয়া শিক্ষা এবং আশীর্বাদ সবসময় তোমাদের সঙ্গে থাকবে। যারা আল্লাহর পথে ধৈর্য ও ন্যায় মেনে চলবে তারা চিরকাল সফল হবে। যারা ক্ষমা ও মানবিকতার শিক্ষা গ্রহণ করবে তার অন্তর আল্লাহর আলোতে আলোকিত হবে। হজের প্রতিটি মুহূর্তই মুসলিমদের হৃদয়ে শিক্ষা দিচ্ছিল ধৈর্য, ক্ষমা, মানবিকতা, ন্যায় এবং আল্লাহর স্মরণ। নবীজির বিদায় হজ ইতিহাসে চিরন্তন হয়ে রইল। এটি কেবল আর্থিক বিজয় নয়, এটি মানব জাতির জন্য নৈতিক, সামাজিক এবং আধ্যাত্মিক শিক্ষা। প্রতিটি মুহূর্ত, প্রতিটি পদক্ষেপ এবং প্রতিটি দোয়া মুসলিমদের জন্য চিরন্তন পাঠ হয়ে রইল। মহাজন মুসলিম উম্মাহ ধীরে ধীরে মক্কার দিকে ফিরে এলো। নবীজি চুপচাপ পথ ধরে হাঁটলেন। সাহাবারা তিনার পেছনে অনুপ্রেরণায় পড়ল। কেউ হতাশ, কেউ কেবল নীরব। প্রতিটি মুহূর্তে নবীজি অনুপম উদাহরণ স্থাপন করলেন কিভাবে ধৈর্য, ক্ষমা, মানবিকতা এবং আল্লাহর স্মরণে জীবন পরিচালনা করতে হয়।